ঋতু জানো, সামনে তো ভ্যালেন্টাইন আসতেছে, আমার একটা শাড়ি পরার অনেক ইচ্ছা।
তো ভাইয়া থেকে যাও।
তোমার ভাইয়া যে কিপটা, ও আমাকে শাড়ি কিনে দিবে?
তইলে ভাবি তুমি এখন কি করবা?
আইডিয়া, তুমি শুধু আমাকে সহযোগিতা করো।
ওকে। ভাইয়া ভাইয়া, ভাবিকে ভূতে ধরছে।
কি? এই, কি হয়েছে তোমার?
আরে ভাইয়া, এটা ভাবি না, এটা পেতনি।
কিন্তু এই পেতনি ওরে ধরছে কেন?
ও মনে হয় কিছু নিতে আসছে।
এই পেতনি, তুই আমার বউকে ছাড়ার জন্য কি চাস?
আমার শাড়ি লাগবো।
শাড়ি? এটা আবার কেমন পেতনি?
আমার চেহারার দিকে কি তাকিয়ে আছো, যা নিয়ে আসো।
যেতেছি যেতেছি, এই নাও পেতনি তোমার শাড়ি।
পুরান শাড়ি? আমার নতুন শাড়ি লাগবো।
নতুন শাড়ি? লোভী পেতনি কোথাকার, আমি এখনই নিয়ে আসতেছি। ল পেতনি, 30,000 টাকার শাড়ি।
30,000 টাকার শাড়ি? ওর মতো কিপটা নিয়ে আইছে, কি বলো?
ভাবি শাড়িটা নিয়ে নাও, শাড়িটা একদম অস্থির।
Thank you baby.
তোরা দুজন এতক্ষণ অ্যাক্টিং করছিস না? ওরা দুজন মিলে আমাকে বোকা বানিয়ে দিল।
শাড়ি পায়ে গেছি, শাড়ি পায়ে গেছি।